আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদেরকে হাতার তালপাট কেন কাটিং করতে হয় সেটাই দেখিয়ে দেব। তালপাট কখন কাটিং করতে হয়, কখন কেন কাটিং করতে হয় সেটা আমি তোমাদেরকে আজকে এই ছোট্ট ভিডিওটাই দেখিয়ে দেব। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। যারা নতুন হাতা কাটিং করতে পারো না তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা হতে চলেছে। পুরো ড্রয়িং করে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, সূত্র সহকারে দেখিয়ে দেবো। দেরি না করে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আগে তোমাদেরকে আমি বলে দিচ্ছি, একটা মাপে একটা হাতা কাটিং করার জন্য হাতার কি কি মাপ লাগে সেটা আগে তোমরা দেখে নাও। হাতা কাটিংয়ের জন্য মাপের নামগুলো একবার দেখে নাও। হাতা লম্বা লাগবে, তোমরা হাতাটা কতটা লম্বা রাখতে চাইছো সেটা লাগবে। লাগবে মুহুরির মাপ। মুহুরি কাকে বলে, তো হাতার মাপগুলোকে কি বলা হয়, তো যারা জানো না এখনও তারা একবার চ্যানেলে গিয়ে দেখে নাও। মুহুরির মাপ নিতে হবে, 3 মোড়ার শেপ নিতে হবে। এই তিনটে মাপ নিলেই কিন্তু তোমাদের একটা কামিজ পুরো তোমরা রেডি করে নিতে পারবে। তোমরা যদি চাও মোড়ার শেপের মাপটা নেবে না, তাহলে নেবার কোনো প্রয়োজন নয়। এটা না নিয়েও কিন্তু খুব সহজে হাতা কাটিংটা করা যায়, সেটাই আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো মাপের ব্যবহারগুলো দেখো কিভাবে হাতা কাটিংয়ে করতে হবে সেই ব্যবহারগুলো একবার দেখে নাও। প্রথমেই তোমাদের হাতা লম্বা, হাতা লম্বা যত হবে তার থেকে 1 ইঞ্চি বা 2 ইঞ্চি বেশি নিতে হবে। সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি বা 2 ইঞ্চি এক্সট্রা নিতেই হবে সেলাই মার্জিনের জন্য। এবার দেখো মোড়ার শেপ, এইটা অবশ্যই তোমরা খুব ভালো করে বোঝো, তাহলে তোমরা বুঝতে পেরে যাবে এই মাপটা না নিয়েও কিভাবে তোমরা হাতাটা কাটিং করতে পারবে। তোমরা পুট যতটা কামিজে নিয়েছিলে, কামিজে বা চুড়িদারে পুট যতটা নিয়েছিলে তার থেকে 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি বেশি নিতে হবে। তোমরা পুট যত নিয়েছিলে চুড়িদারে সেখান থেকে তোমরা এক্সট্রা যেটা সেলাই মার্জিন নিয়েছিলে সেটাই তোমাদের এখানে নিয়ে নিতে হবে, বেশি নিতে হবে মোড়ার শেপ। এবার দেখো মুহুরি, মুহুরি যতটা হবে তার থেকে 1 ইঞ্চি বা 2 ইঞ্চি বেশি নিতে হবে। এটাও সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি বা 2 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তোমরা কাপড় 2 ভাঁজে বা 4 ভাঁজে ভাঁজ করতে হবে। কাপড় 2 ভাঁজে বা 4 ভাঁজে ভাঁজ করেই কিন্তু এই কাটিংটা করে নিতে হবে। 2 ভাঁজেও করতে পারো বা 4 ভাঁজেও তোমরা ভাঁজ করতে পারো। দেখো মুহুরি যত হবে তার থেকে 1 ইঞ্চি বা 2 ইঞ্চি বেশি নিতে হবে। মুহুরি যত হবে তার থেকে 1 ইঞ্চি বা 2 ইঞ্চি বেশি নিতে হবে, কারণ এটা সেলাই মার্জিনের জন্য। এবার দেখো এটা লম্বা যত হবে তার থেকে 2 ইঞ্চি বেশি নিতে হবে। সবার ক্ষেত্রে কিন্তু 2 ইঞ্চি বেশি নিতেই হবে, এটাও কিন্তু সেলাই মার্জিনের জন্য এটা সূত্র।
মাপের নামগুলো জানো না তারা অবশ্যই একবার চ্যানেলে গিয়ে দেখে নাও, তাহলে কিন্তু তোমাদের কোনো অসুবিধা হবে না এখানের এই মাপগুলো। চলো চিত্র সহকারে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। প্রথমেই কিন্তু তোমাদেরকে লম্বার মাপটা নিতে হবে। তোমাদের যত লম্বা হবে, তোমাদের যতটা লম্বা হবে তোমরা তার থেকেও কিন্তু 2 ইঞ্চি এক্সট্রা নেবে। লম্বা যতটা হবে তার থেকে তোমরা 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে। এই মাপটা কিন্তু তোমরা পুট যতটা নিয়েছিলে এই মাপটা তোমাদের নিতে হবে। পুট তোমরা যতটা নিয়েছিলে এই মাপটা তোমরা নিয়ে নেবে। পুটের মাপটা নেবার পর তোমরা এক্সট্রা যতটা রেখেছিলে, পুটের মাপটা নিলে তোমরা পুট যতটা নিয়েছিলে নেবার পর এক্সট্রা যেই মাপটা নিয়েছিলে সেলাই মার্জিনের জন্য তোমরা এক্সট্রা নিয়েছিলে, সেই এক্সট্রাটা এখানে নিয়ে নেবে। সেই এক্সট্রা মাপটা কিন্তু এখানে নিতে হবে। তোমরা যতটা রেখেছিলে এক্সট্রা ততটাই নিয়ে নেবে। যদি 2 ইঞ্চি রাখো 2 ইঞ্চি নেবে, 1 ইঞ্চি নিলে 1 ইঞ্চি নিয়ে নেবে। যতটা তোমরা রেখেছিলে ততটাই কিন্তু এখানে নিয়ে নেবে এক্সট্রা। আর তোমরা পুট যতটা নিয়েছিলে সেটা এখানে নেবে। তারপর তোমরা কি করবে, সব থেকে তোমরা নিচেই একবার চলে আসবে, ঠিক আছে? নিচেই এখানে তোমাদের মুহুরি তোমাদের যতটা হয়েছিল তোমরা প্রথমে ততটা মাপ নিয়ে নেবে। তোমাদের মুহুরি যতটা হয়েছিল ততটা আগে মাপ নিয়ে নেবে, ঠিক আছে? নিয়ে নেবার পর তোমরা সেলাই মার্জিন 2 ইঞ্চি বা 1 ইঞ্চি তোমরা এখানে সেলাই মার্জিন রাখতে পারো। তোমাদের সেলাই মার্জিনটা এখানে রাখতে পারো 1 ইঞ্চি বা 2 ইঞ্চি। যারা নতুন হাতা কাটিং একটুও জানো না তারা অবশ্যই 2 ইঞ্চি নিয়ে নেবে, কারণ তোমাদের কখনো যদি তোমরা সেলাই করার সময় কোনো ছোট হয়ে যায় তখন তোমরা এটাকে পুরো সেলাই আবার একটু ভালো করে সেলাই করে নিতে পারবে। তো দেখো নেবার পরেও এই জায়গাটায় তোমাদের লম্বা তো তোমাদের যত নিয়েছিল তার থেকে 2 ইঞ্চি বা 1 ইঞ্চি এক্সট্রা তো নিতেই হবে। এটা এই জন্য নিতে হবে, যখন তোমরা এটাকে মুড়িয়ে সেলাই করবে, তখনের জন্য কিন্তু এটা কাজে লাগবে। এটা মুড়িয়ে সেলাই করলে হাতাটা পুরো প্রপারভাবে ঠিক ফিটিং হয়ে যাবে এবং লম্বাটা তোমাদের প্রপারভাবে তৈরি হবে। এটুকু বুঝতে পেরেছো? এবার দেখো তোমাদের কি করতে হবে। দেখো তোমাদের এখানটা নেবে তোমরা, অবশ্যই এখানটা তোমরা 2.5 ইঞ্চি বা 3 ইঞ্চি এখানটা নিয়ে নেবে, এই লাইনটা নয়, এটাকে তোমরা নেবে, ঠিক আছে? এখানে 2.5 ইঞ্চি বা 3 ইঞ্চি একটা মাপ দিয়ে এরকম একটা লাইন টেনে দেবে, ঠিক আছে? নেওয়ার পর তোমরা কি করবে, আলতো হাতে একটা শেপ দিয়ে নেবে। জাস্ট তোমরা এখান থেকে 3 ইঞ্চি নিতে পারো বা এখান থেকেও শুরু করতে পারো। এখান থেকে যদি শুরু করো জাস্ট এইভাবে নিয়ে যে এখানটা একটা শেপ দিয়ে নেবে, এই যে এইভাবে একটা শেপ দিয়ে নেবে। আর তোমরা যদি চাও এখান থেকে শুরু করবে, এটাও কিন্তু এইভাবে শেপটা দিয়ে নেবে, বুঝতেই পেরেছো?
বেশি সুন্দর হবে এখান থেকে তোমরা দেওয়াটাই। একটা শেপ দিয়েও তোমরা দিয়ে নেবে এখানটা। ওটা আছো তারা এখান থেকে শুরু করতে পারো, কোনো অসুবিধা হয় না। তোমাদের এবার বোঝাবো আমি তালপাটটা কেন কাটিং করতে হয়, তালপাটটা কেন কাটিং করতে হয় সেটাই আমি তোমাদেরকে এবার বোঝাবো। তালপাটটা এজন্য কাটিং করে, যখন তোমাদের হাতাটা তৈরি হবে, তো তোমরা তৈরি করার পর হাতা কিন্তু কুঁচকে যায়, কুঁচকে যাবে, সেই কুঁচকাবে না, ওখানটা সুন্দর লাগবে। হাতা কখন কাটিং করতে হয়? যখন তোমাদের সামনের গলা এবং পেছনের গলা দুটোই সমান হবে না, তখনই কিন্তু তোমাদেরকে তালপাট কাটিং করতে হবে। দুটো যদি সামনের পাট এবং পেছনের পাট দুটোই সমান, মানে একই মাপ নিয়ে তোমরা কাটিং করো, তাহলে কিন্তু তোমাদের তালপাট কাটার কোনো প্রয়োজন হবে না, তখন তোমাদের কোনো অসুবিধা হবে না। তালপাট কাটিং করার জন্য কি করবে তোমরা, এখানে দুই সুত বা হাফ ইঞ্চি মতো নিয়ে এইভাবে নিয়ে জাস্ট একটা এরকম শেপ দিয়ে নেবে। এটার সাথে একটা শেপ দিয়ে নিলেই হয়ে যাবে, পুরো তোমাদের হয়ে যাবে। এইভাবে যদি তোমরা হাফ ইঞ্চি বা দুই সুত নিয়ে এইভাবে একটা শেপ দিয়ে নাও, হয়ে যাবে তোমাদের। এবার দেখো এখানে এক্সট্রা যেটা নিয়েছিল সেটা এভাবে নিয়ে আসবে, নিয়ে এসে এটার সাথে এটা একবার মিলিয়ে নেবে, ঠিক আছে? তাহলেই কিন্তু তোমাদের হয়ে যাবে। এবার তোমরা কি করবে, এটাকে নিয়ে পুরো এটার সাথে মিলিয়ে দেবে। প্রথমে এইটার সাথে এইটা মেলাবে, এবার একা হয়ে গেল লাইনটা, তো আবারও তোমরা এটার সাথে এটাকে মিলিয়ে নেবে, তাহলেই কিন্তু তোমাদের হয়ে যাবে। নিয়ে কি করবে না, সোজাসুজিভাবে তোমরা এবার এটাকে কাটিং করে নেবে। তো আমি স্কেল দিয়ে করিনি বলে একটু টেরা ব্যাকা হয়ে গেছে, তোমরা অবশ্যই স্কেল দিয়ে করবে। অবশ্যই তোমরা একবার খাতাতে ট্রাই করবে, কাগজে ট্রাই করবে, তারপর তোমরা এইভাবে একবার তারপর এইভাবে একবার করে তারপর তোমরা কাপড়ে কাটিং করার চেষ্টা করবে। যারা নতুন তারা অবশ্যই খবরের কাগজে একবার কাটিং তোমরা করে নেবে। এই ছিল আমার আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।